ঘূর্ণায়মান পৃথিবীটা সদা পরিবর্তনশীল। এক শতাব্দীর ব্যবধানে দুইশো কোটির জনসংখ্যা এ গ্রহ ছাড়িয়েছে আটশো কোটির ঘর। মানুষ বেড়ে যাওয়ায় নজিরবিহীনভাবে বেড়েছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার, পাল্লা দিয়ে বৃদ্ধি পেয়েছে দূষণ, বৃদ্ধি পেয়েছে পৃথিবীর তাপমাত্রা। কিন্তু কখনো কি আমরা ভেবেছি এই যে পৃথিবী ভর্তি মানুষ একলাময় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, তখন কি হবে, কেমন হবে মানুষবিহীন পৃথিবীটা? কিছুক্ষণের মধ্যেই থেমে যাবে ঘুরতে থাকা চাকাগুলো, জ্বালানি ফুরিয়ে গেলে বন্ধ হয়ে যাবে বিদ্যুৎ কেন্দ্রগুলো, ধীরে ধীরে নেমে যেতে শুরু করবে সব কৃত্রিম আলো, নিষ্কাশন যন্ত্রগুলো বিকল হয়ে কয়েক ঘন্টার মধ্যেই ডুবে যাবে ভূগর্ভস্থ অনেক স্থাপনা। প্লাবিত হবে নিউ ইয়র্ক, লন্ডন কিংবা প্যারিসের মতো শহরগুলো। খাদ্যের অভাবে কিছুদিনের মাঝেই মারা যাবে পোষা প্রাণীগুলো। মানুষের অনুপস্থিতিতে যুক্তরাষ্ট্রের স্ট্যাচু অব লিবার্টি, প্যারিসের Eiffel Tower, Sydney Opera House কিংবা দুবাইয়ের বুর্জ খলিফার মতো স্থাপনাগুলোও চীনের প্রাচীর বা মিশরের পিরামিডের মতো মানব সভ্যতার আইকনিক নিদর্শনে রূপান্তরিত হবে। কোনোটি হয়তো শত শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, কোনোটি আবার দ্রুতই ভেঙে পড়বে প্রাকৃতিক দুর্যোগে। উত্তাল সমুদ্র বিচরণ করা তরীগুলো অচল হয়ে পড়ে থাকবে। একটা সময় লোনা জলে ক্ষয়প্রাপ্ত হয়ে তলিয়ে যাবে সাগরতলে। পৃথিবীতে মানুষ না থাকলে তত্ত্বাবধানের অভাবে অচল হয়ে পড়বে তেল শোধনাগার, রাসায়নিক কারখানা থেকে শুরু করে বিপজ্জনক পারমাণবিক প্ল্যান্টগুলো। যান্ত্রিক ত্রুটির ফলে ঘটবে পারমাণবিক বিস্ফোরণ ও নিউক্লিয়ার ফল আউটের মতো ঘটনাও। হতেও পারে অ্যাসিড বৃষ্টি কিংবা ভয়াবহ দাবানল। মহাকাশে ঘুরতে থাকা স্যাটেলাইটগুলো বন্ধ হয়ে যাবে, কোনোটি আবার পৃথিবীর ওপরেই আছড়ে পড়বে। ব্যস্ত শহরগুলো ধীরে ধীরে ভুতুড়ে নগরীতেও পরিণত হবে। জাপানের হাসিমা দ্বীপ অথবা ইউক্রেনের প্রিপিয়াত শহরের মতো। রাস্তা, সেতু কিংবা আকাশচুম্বী ভবনগুলো ছেয়ে যাবে বৃক্ষলতা কুলে। বন্যপ্রাণীরা আশ্রয় নেবে কংক্রিটের জঙ্গলে। জনবহুল শহরগুলো একটা সময় সবুজ ল্যান্ডস্কেপে পরিণত হবে। ধীরে ধীরে গোটা পৃথিবীটাই একটি উন্মুক্ত জাদুঘরে রূপ নেবে। তবে প্লাস্টিকের মতো মানব সৃষ্ট বর্জ্যগুলো টিকে থাকবে শতাব্দীর পর শতাব্দী। পৃথিবীতে একসময় ইকোসিস্টেমগুলো পুনর্জীবিত শুরু করবে, বনাঞ্চলগুলো পুনরায় সম্প্রসারিত এবং সমৃদ্ধ হতে থাকবে, বিলুপ্ত প্রায় প্রাণীগুলোর বিস্তার বাড়বে, পরিবেশ দূষণ বন্ধ হওয়ায় জীববৈচিত্র্যের বিকাশ ঘটবে, ফলে উদ্ভিদ ও প্রাণীর প্রজাতির পুনরুত্থানও ঘটতে পারে সেই সময়।
মানববিহীন পৃথিবীর কৌতূহল মানুষের নতুন কিছু নয়। যুগের পর যুগ মানুষ অসংখ্য গল্পকাহিনী, উপন্যাস আর সাহিত্যকর্মে মানুষ ছাড়া এক পৃথিবীর চিত্র কল্পিত হয়েছে। তৈরি হয়েছে মুভি এবং ভিডিও গেম। কৌতূহলের উপর ভিত্তি করে মার্কিন লেখক অ্যালান ওয়েসমান দুই হাজার সাত সালে লেখেন দি ওয়ার্ল্ড বইটি। নন ফিকশনধর্মী এই বইয়ে তিনি মানুষবিহীন পৃথিবীর এই ধারণা তুলে ধরেন।